HSC দু হাজার চব্বিশ পরীক্ষার্থীরা, তোমাদের আদৌ কি পরীক্ষা নেওয়া হবে নাকি অটোপাস দেওয়া হবে এ বিষয়ে সিদ্ধান্ত কবে নেওয়া হবে এবং এ বিষয়ে তোমাদের কিন্তু এখনও সিদ্ধান্ত নিচ্ছে না শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয়। তবে শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় চাইলে কিন্তু এই বিষয়ে খুব শীঘ্রই তারা সিদ্ধান্ত নিতে পারে এবং তোমাদের জানাতে পারে। যেহেতু তোমরা দশ লাখ পরীক্ষার্থী অন্ধকারের মধ্যে রয়েছে বর্তমানে এবং তোমাদের খুব শীঘ্রই জানানো দরকার শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় যে তোমাদের আদৌ পরীক্ষা নেওয়া হবে নাকি অটোপাস দেওয়া হবে। আবার পরীক্ষা হলেও সেটা কবে নেওয়া হবে বা এক মাস বা দুই মাস পর নেওয়া হবে সেটাও তো তাদের জানানো দরকার, কারণ তোমরা এখন ঘোর অন্ধকারের মধ্যে রয়েছে। এই চোদ্দ লাখ শিক্ষার্থী, এই চোদ্দ লাখ শিক্ষার্থী একটা শঙ্কায় রয়েছে যে আদৌ কি আমাদের পরীক্ষা হবে নাকি অটোপাস দেওয়া হবে। তোমরা একটা টেনশনের মধ্যে রয়েছে। তোমাদের যদি সেটা জানিয়ে দেওয়া হয় যে তোমাদের এই তারিখ পরীক্ষা হবে বা তোমাদের অটোপাস দেওয়া হবে বা পরীক্ষা নেওয়া হবে, তবে পরীক্ষা নেওয়া হলেও কবে পরীক্ষা নেওয়া হবে, এক মাস পর নাকি দু মাস পর, এটাও তাদের জানানো দরকার। এখানে কি এখানে তোমাদের শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় এখানে গাফিলতি করতেছে, কারণ এখানে তোমাদের নতুন সরকার উপদেষ্টার এখানে কাজ নাই। এখানে এখানে তোমাদের শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয়ের এখানে তোমাদের কাজ হচ্ছে, এখানে তোমাদের নতুন সরকার উপদেষ্টার কাজ নেই। এখানে তোমাদের শুধু শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে যে তোমাদের অটোপাস দেওয়া হবে নাকি পরীক্ষা নেওয়া হবে এবং নতুন সরকারের উপদেষ্টা সেটার অনুমোদন দেবে। গাফিলতি করতেছে এখানে শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয় চাইলেই তারা তাড়াতাড়ি জানিয়ে দিতে পারে সিদ্ধান্ত নিয়ে যে তোমাদের অটোপাস দেওয়া হবে অথবা অথবা পরীক্ষা নেওয়া হবে। তবে পরীক্ষা নেওয়া হলে কবে নেওয়া হবে বা কত মাস পর নেওয়া হবে সেটাও কিন্তু তাহলে জানা দরকার, কারণ বর্তমানে যেহেতু চোদ্দ লাখ শিক্ষার্থী তোমরা অন্ধকারের মধ্যে রয়েছে এবং শঙ্কায় রয়েছে, সেক্ষেত্রে তোমাদের যদি জানিয়ে দেওয়া হয় যে অটোপাস দিবে নাকি পরীক্ষা নেওয়া হবে, সেক্ষেত্রে তোমরা একটা স্বস্তি পাও যে না, আমাদের জানিয়ে দিয়েছে এই তারিখ পরীক্ষা হবে বা অটোপাস দেওয়া হবে। তোমার যদি অটোপাসও দেওয়া হয় সেক্ষেত্রে কোন পদ্ধতিতে দেওয়া হবে, সেটা এসএসসি পয়েন্ট ধরে দেওয়া হবে নাকি অন্যভাবে দেওয়া হবে, সেটা তো তাদের জানা দরকার। বর্তমানে তোমরা কিন্তু ছয় থেকে সাতটা পরীক্ষা দিয়ে দিয়েছো অলরেডি এবং তোমাদের থানায় রাখা প্রশ্নপত্র কিন্তু পুড়ে গেছে এবং এই প্রশ্নপত্র তৈরি করতে তাদের কিন্তু আহামরি সময় লাগবে না। তারা গায়ে লাগালে কিন্তু এই প্রশ্নপত্র কিন্তু তারা খুব শীঘ্রই তৈরি করতে পারে এবং তোমাদের পরীক্ষার বন্দোবস্ত করতে পারে। সেক্ষেত্রে তারা কিন্তু এখন গাওয়াতে লাগাচ্ছে না। তবে তোমাদের নতুন সরকার প্রধানের উপদেষ্টা বলেছেন যে তোমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হলে তোমাদের এইচএসসি এবং শিক্ষা প্রতিষ্ঠান খোলা বিষয়ে সেটা সিদ্ধান্ত নেবেন। তবে এখানে তোমাদের খুব শীঘ্রই সিদ্ধান্ত নেওয়া দরকার, কেননা তোমরা এখন ঘোর অন্ধকারের মধ্যে রয়েছো, তোমাদের পরিস্থিতি এখানে খারাপ হয়েছে এবং তোমার চোদ্দ লাখ পরীক্ষার্থী অন্ধকারের মধ্যে রয়েছে। তাদের জানা তাদের জানানো দরকার যে তোমাদের পরীক্ষাটা আদৌ নেওয়া হবে নাকি কবে নেওয়া হবে পরীক্ষাটা বা অটোপাস দেওয়া হবে, এগুলো তাদের জানানো দরকার। কারণ তোমরা এখন ঘোর অন্ধকারের মধ্যে রয়েছো এবং তোমরা একটা এখানে শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় এখানে গাফিলতি করতেছে।
এবং তোমাদের যে এগারো তারিখ থেকে পরীক্ষা হওয়ার কথা ছিল সেটাও কিন্তু হচ্ছে না। এবং এখানেও তোমরা কিন্তু একটা ডিমোটিভেট হয়ে গেছো এবং তোমাদের পরীক্ষা স্থগিত স্থগিত হতে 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 তোমরা কিন্তু একটা পড়ার মনোযোগ হারিয়ে ফেলেছো। তবে তোমরা অনেকেই কমেন্ট করতেছো যে অটোপাস দেওয়া হোক, তবে তোমাদের অটোপাস যে দিবে এবং পরীক্ষা নিবে এটার কোনো কিন্তু সিদ্ধান্ত এখনও নিচ্ছে না শিক্ষা বোর্ড, এবং শিক্ষা বোর্ডে চাইলে কিন্তু নিতে পারে, কিন্তু তারা এখনও নিচ্ছে না। আর তোমরা অনেকেই চাচ্ছ যে তোমাদের পরীক্ষাটা নেওয়া হোক, এক মাস অথবা দুই মাস পেছনেও পরীক্ষাটা নেওয়া হোক। তবে এখানে তোমাদের বলি অটোপাস দেওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, ফিফটি পার্সেন্ট চান্স আছে। তবে তোমাদের পরীক্ষা নেওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে এখানে। এবং সেক্ষেত্রে তোমরা বিবৃতি এবং মানববন্ধন করতে পারো যাতে তোমাদের চোদ্দো তারিখ চোদ্দো আগস্টের মধ্যে যাতে তোমাদের জানানো হয় যে তোমাদের আদৌ পরীক্ষাটা নেওয়া হবে নাকি অটোপাস দেওয়া হবে, সেক্ষেত্রে তোমরা একটু স্বস্তি পাবা। যদি তোমাদের চোদ্দো তারিখের মধ্যে তোমাদের যদি জানিয়ে দেওয়া হয় যে তোমাদের পরীক্ষা হবে বা অটোপাস দেওয়া হবে, সেক্ষেত্রে তোমরা একটা স্বস্তি পাচ্ছ। এবং তোমাদের এখানে নতুন সরকার অফিসের কোনো কাজ নেই, এখানে তোমাদের শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয়ে তোমাদের এখানে সিদ্ধান্ত নেবে যে তোমাদের পরীক্ষা নেওয়া হবে নাকি অটোপাস দেওয়া হবে, এবং তোমাদের নতুন সরকার অফিসে শুধু এখানে অনুমোদন দেবে এটাই। এবং এবং এখানে তোমাদের সবচেয়ে গাফিলতি করতেছে তোমাদের শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয়। এবং তোমাদের কিন্তু এখানে বলি তোমাদের এখানে অটোপাস দেওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে এবং তোমাদের পরীক্ষা নেওয়াটাই বেশি রয়েছে। তবে তোমরা অনেকেই কমেন্ট করছো যে ভাইয়া অ্যাডমিশনের এখন প্রস্তুতি নেবো নাকি এইচএসসি পরীক্ষার প্রস্তুতি নেবো, কিছুই বুঝতেছি না। তবে তোমাদের বলি এখন তোমাদের কোনো প্রস্তুতি নেওয়ার দরকার নাই, কারণ তোমাদের যেহেতু শিক্ষা বোর্ড শিক্ষা বোর্ডের কোনো সিদ্ধান্ত নিচ্ছে না, সেক্ষেত্রে তোমাদের এখানে এখন প্রস্তুতি নেওয়া এইচএসসি পরীক্ষার বা অ্যাডমিশনের বোকামি হবে সেটা। সেক্ষেত্রে সেক্ষেত্রে তোমাদের জানিয়ে দেওয়ার পর তোমরা কিন্তু সেটা নিতে পারো যে তোমার আদৌ পরীক্ষা হবে নাকি অটোপাস দেওয়া হবে। তবে তোমাদের অটোপাস যদি দেওয়া হয় সেক্ষেত্রে তোমাদের জন্য উপকার হবে অনেকটাই, কারণ তোমাদের এখানে সময়টা বেঁচে যাচ্ছে, কারণ এখানে তোমাদের সময়টা এখানে অপচয় হচ্ছে এখানে তোমাদের, কারণ তোমাদের সামনে অ্যাডমিশন আছে, সেক্ষেত্রে তোমাদের অ্যাডমিশনের এখানে প্রস্তুতি রয়েছে। আবার তোমার যদি পরীক্ষা যদি পেয়ে যায় সেক্ষেত্রে তোমাদের অ্যাডমিশনও পিছাবে কিনা এটাও তাদের জানানো দরকার, সেক্ষেত্রে তারা কিছুই বলতেছে না এখন। সেক্ষেত্রে তোমরা এখন ঘোর অন্ধকারের মধ্যে চোদ্দো এই চোদ্দো লাখ পরীক্ষা দিই তোমরা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব কর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো। দেখা হচ্ছে আর একটা কোনো তখন ভালো থাকো।